একটা সময় ফ্যাসিবাদ গোষ্ঠী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল কর্মসূচি ঘোষণা করেছিল, তার বিভিন্ন আন্দোলন সংগ্রাম করলো। কিন্তু ইদানিং রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য খুব একটা প্রবণতা দেখা যায় না। তারা এখন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চায়। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা দুটা কি একই কথা? অবশ্যই না। আওয়ামী লীগের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার অর্থ হচ্ছে যে আওয়ামী লীগের নামে যারা বিভিন্ন পদ পদবিতে ছিল, অর্থাৎ যারা পলাতক আছে অথবা যারা দেশে আছে বা যাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, তারা নির্বাচনে আসতে পারবে না। অর্থাৎ যারা আওয়ামী লীগের যে কোনো একটা পদে ছিল না কেন, তারা আর নির্বাচনে আসতে পারবে না। কিন্তু যদি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়, তাহলে শুধুমাত্র জুলাইয়ের গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত তারা শুধু রাজনৈতিক মাঠে আসতে পারবে না, কিন্তু যাদের নামে কোনো মামলা নেই বা যারা হয়তো খুব একটা জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর কোনোভাবে আক্রমণের আক্রমণ করেনি বা তাদের বিরুদ্ধে খুব একটা অ্যাকশন নিতে দেখা যায়নি, এরা কিন্তু ঠিকই রাজনীতি করতে পারবে আওয়ামী লীগ ছাড়া অন্য যে কোনো রাজনীতি নামে অথবা তারা বিভিন্ন অন্য রাজনীতিতে গিয়ে, এটা কিন্তু তাদের সুযোগ আছে। সো এখন হঠাৎ করে কেন এমন হলো যে জাতীয় নাগরিক ঐক্য যে সদস্য নাসিরুদ্দিন পাটোয়ারি, আবার আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারা এখন কেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চায়? কথা এখন কথা এখন একটাই, ছাত্রদের মধ্যে দুইটা গ্রুপে বিভক্ত হয়ে গেছে। একটা দল খুবই শক্তিশালী এবং আরেকটা দল খুবই দুর্বল। এখন যে দুর্বল সে তো অবশ্যই যাবে শক্তিশালী হওয়ার জন্য কাউকে না কাউকে কাছে পেতে। এখন যে দলটা দুর্বল তারা এখন চাচ্ছে যে আওয়ামী লীগকে কাছে পাওয়ার জন্য, এই জন্য তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, তারা নিবন্ধন বাতিল করতে চায়। যেসব আওয়ামী লীগের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা নেই, যাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, তাদেরকে নিয়ে তারা একটা ঐক্য গঠন করতে চায়। আর বিএনপি তো কখনোই আওয়ামী লীগকে নিষিদ্ধ তো চাবেই না, এরা কখনো চাবেই না। কারণ আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে বিএনপির ভোটের বাক্স একদম ফাঁকা, আওয়ামী লীগের সব ভোট সব জামাতের মধ্যে পড়বে। কারণ আওয়ামী লীগের কেউ বিএনপিতে ভোট দেবে না, আবার ছাত্রদের দলে তো তাদেরকে ভোট দেবে না। এই জন্য টেকনিকে বিএনপি এবং জাতীয় নাগরিক কমিটি এই ধরনের কর্মসূচি গ্রহণ গ্রহণ করতেছে। অর্থাৎ আমরা এখন দেখতে পাচ্ছি যে বিএনপি তো আগে থেকে তো দালালি করতেছে এবং তারা যে আওয়ামী লীগকে প্রত্যাবর্তন করবে শুধুমাত্র নিজের ক্ষমতার জন্য, এটা আমরা জানি। কিন্তু ছাত্রদের মধ্যে থেকে এমন একটা এমন একটা সিদ্ধান্ত যেটা আমাদের রীতিমতো দেশকে অস্থির করার জন্য একটা সুযোগ সুযোগ এটা। কারণ আওয়ামী লীগ যারা করে তাদের রক্তে তো অবশ্যই বেইমানি লেগে আছে, চাঁদাবাজি, গুন্ডা, সন্ত্রাসী। এখন এই লোকগুলোকে আপনি যেখানে নিয়ে যান, যদি এদেরকে ফেরেশতাদের সাথেও যদি নিয়ে যান, এই লোকগুলো ফেরেশতাদের নষ্ট করবে। সো এই লোকগুলো যখন নাগরিক কমিটি দুর্বল দল সে থাকবে, তারা অবশ্যই প্রথম দিকে একটু ঘাপটি মেরে চুপচাপ থাকবে, যে খুব প্রেমপ্রীতি দেখাবে, কিন্তু একটা সময় গিয়ে কিন্তু তারা ঠিকই নিজের চরিত্রটা দেখাবে এবং তারা দেশকে অস্থিতিশীল করার জন্য যে কোনো ধরনের পদক্ষেপ তারা গ্রহণ করবে। যেটা আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে বিএনপির মধ্যে সব আওয়ামী লীগের লোকেরা প্রত্যাবর্তন করেছে, তারা কিন্তু রীতিমতো বিভিন্ন দেশের চাঁদাবাজি, গুন্ডা, সন্ত্রাসী করে দিচ্ছে। সো এখন কিন্তু আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত খুব জটিল হয়ে যাচ্ছে। এখন আওয়ামী লীগের কিছু সদস্যদের যাদের বিরুদ্ধে এখন মামলা নেই বা যাদেরকে জুলাই গণঅভ্যুত্থান দেখা যায়নি, তাদেরকে নিয়ে এখন কারাকারি যে কারা নেবে, এখন ক্ষমতার লোভ বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে দেখা যাচ্ছে। বিএনপিকেও আপনার আমরা দেখতেছি, জামাতকেও আমরা দেখতেছি। জামাত এত পরিমাণ সেন্সিটিভ ক্ষমতা আসার জন্য যে তারা আওয়ামী লীগকেই ক্ষমা করে দিয়েছে, যে আওয়ামী লীগ গত ষোলো সতেরো বছর জামাতকে, বিএনপিকে ধ্বংস করার জন্য সবসময় পায়তারা চালাচ্ছে। সো এখন বোঝা যাচ্ছে না যে আসলে রাজনৈতিক মাঠ ভবিষ্যতে কার দখলে যাবে। তবে যেটা বোঝা যাচ্ছে যে ভবিষ্যতে বিএনপি অথবা জামাত যে দলেই যাক না কেন, ফ্যাসিবাদের একটা রূপরেখা কিন্তু তৈরি হচ্ছে দিন দিন।